৪৬। সম্পদ ও সন্তান সন্ততি দুনিয়ার জীবনের শোভা, আর স্থায়ী সৎ কাজ তোমার রবের নিকট প্রতিদানে উত্তম এবং প্রত্যাশাতে উত্তম। ৪৭। আর যেদিন আমি পাহাড়কে চলমান করব এবং তুমি জমিনকে দেখতে পাবে দৃশ্যমান, আর আমি তাদেরকে একত্র করব, অতপর তাদের কাউকেই ছাড়ব না। ৪৮। আর তাদেরকে তোমার রবের সামনে উপস্থিত করা হবে কাতারবদ্ধ করে। আল্লাহ বলবেন, তোমরা আমার কাছে এসেছ তেমনভাবে যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, বরং তোমরা তো ভেবেছিলে আমি তোমাদের জন্য কোনো প্রতিশ্রুত মুহূর্ত রাখিনি। ৪৯। আর আমলনামা রাখা হবে, তখন তুমি অপরাধীদেরকে দেখতে পাবে ভীত, তাতে যা রয়েছে তার কারণে। আর তারা বলবে, হায় ধ্বংস আমাদের, কি হলো এই কিতাবের? তা ছোট বড় কিছুই ছাড়ে না, শুধু সংরক্ষণ করে, এবং তারা যা করেছে তা হাজির পাবে। আর তোমার রব কারো প্রতি জুলুম করেন না। ৫০। আর যখন আমি ফেরেশতাদের বলেছিলাম, তোমরা আদমকে সিজদা করো, অতপর তারা সিজদা করল, ইবলিস ছাড়া। সে ছিল জিনদের একজন, সে তার রবের নির্দেশ অমান্য করল। তোমরা কি তাকে ও তার বংশকে আমার পরিবর্তে অভিভাবক হিসেবে গ্রহণ করবে, অথচ তারা তোমাদের শত্রু? জালিমদের জন্য কি মন্দ বিনিময়? ৫১। আমি তাদেরকে আসমানসমূহ ও জমিনের সৃষ্টির সাক্ষী করিনি এবং না তাদের নিজেদের সৃষ্টির।